দেখো, শোয়ার জায়গা হচ্ছে আমার নাইটি। আমি বাড়ি না থাকলে আমার নাইটি, ওড়না। গুড মর্নিং বন্ধুরা, এখন মর্নিং বলবো না, এখন প্রায় 12:30 বাজে। আজকে ব্লগটা স্টার্ট করতে আমার সিরিয়াসলি দেরি হয়ে গেল। সকালে একটু ব্যাংকের কাজ ছিল, বেরিয়েছিলাম, রান্নাবান্না সেরে ঘরদোর মুছে, আর এখন কাঁচা ধোয়া রয়েছে, ছেলেকে স্নান করাবো, দুই ছেলেকেই স্নান করাতে হবে। দেখি আজকে পারলে ওকে করাবো, বেলা চলে গেছে তো। roshan কোথায়? roshan কি করছে দেখো, এটা আদর খাওয়ার জন্য খাটের মধ্যে উঠেছে। ওরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে বাবা, একটু বন্ধুদের হাই বলে দাও। এটা ও হাই বলছে কিন্তু, হ্যাঁ ও হাই বলছে। আর তোমাদের বলে রাখি যে আজকে হচ্ছে টিউসডে, মানে মঙ্গলবার। আজকে ছেলে স্কুল, আজকেও ছেলেকে স্কুল পাঠাইনি, আর দুটো দিন যাক তারপরে পাঠাবো। তো আজকে লাঞ্চে করেছিলাম হচ্ছে ডাল, মাছ আর হচ্ছে মূলো ঘন্ট। কে কে ভালোবাসো অবশ্যই জানি, আমার তো মূলো ঘন্টটা খেতে খুবই ভালো লাগে, অনেকে গন্ধের চোটে খেতে পারে না, বড়ি টড়ি দিয়ে করেছিলাম। আর হচ্ছে কাতলা কালিয়া করেছি। আদর খাচ্ছে। শোনা, কোথায় গেছিলাম? জিনিকে আদর করেছি, দেখো জিনি জিনি জিনি, দেখো হাতে গন্ধ শোকো, এই দেখো জিনিকে আদর করে এসেছি। জিনিকে এক জায়গায় গেছিলাম, একটা বাড়িতে কুকুর আছে যার নাম জিনি, ওকে আদর করেছি, তাই একটু গন্ধ টন্ধ শুকছে। তো আজকের ব্লগটা দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই জানিও। আজকে সারাদিন কী কী করি মোটামুটি তোমাদের সাথে সেগুলো শেয়ার করব, দেখতে থাকো। শোয়ার জায়গা হচ্ছে আমার নাইটি। আমি বাড়ি না থাকলে আমার নাইটি, ওড়না খাটের থেকে চেয়ার থেকে নামিয়ে নিয়ে মুখে করে নিয়ে শুয়ে থাকবে। এখানে একটা আদর করতে বলছে। কি হয়েছে বাবা, খেয়েছো? ওর শরীরটা খুব ভালো না একদম, কারণ ঠান্ডা পড়েছে তো, ঠান্ডা পড়লে ওরও শরীরটা খারাপ হয়। ওর ভ্যাকসিন আছে সামনে, ভ্যাকসিনটা দেওয়াতে হবে। সে ও অন্য সব কুকুররা ভ্যাকসিন দেওয়ার সময় যেমন কামড়াটা কামড়ায়, ও কামড়ায় না, ওকে একটু শুধু ভালো করে ধরলেই হয়। তুমি কি খেয়েছো? চিকেন খেয়েছো? দুপুরে রুটি খাবে চিকেন দিয়ে? আমার সোনা রুটি খেতে খুব ভালোবাসে। রসু, তুমি বিয়ে করবে? এই বাবা, বিয়ের নাম শুনলে কি লজ্জা পাচ্ছে, দেখো লজ্জা পাচ্ছে। সোনা, বন্ধুদের একটু হাই করে দাও বাবা। আমি চলে যাচ্ছি। কেন চলে যাব না? তোমাকে আদর করবো। কাঁচা ধোয়া রয়েছে, দুনিয়ার কাঁচা ধোয়া, বুঝেছিস? কাঁচা ধোয়া রয়েছে আমার সোনা, আমার লক্ষ্মী রসু। Good boy, good boy, good boy. দাদা কি করছিল রে? আমি ছিলাম না তখন, দুষ্টু করছিল।
আমার ছেলে যদি ওর সাথে দুষ্টামি করে দৌড়ে দৌড়ে গিয়ে নালিশ দেবে, আর তোমাদের দাদা যদি আসে গেটে যদি দেখতে পারে দৌড়ে ডাকতে আসবে যে ওর পাপা এসছে, পাপা এসছে, পাপা দেখ মামা এসছে, মামা এসছে বাইরে। হ্যাঁ মামা মানে আমার দাদা, ও মামা বাড়ি যেতে ভীষণ পছন্দ করে, মামাকে দেখলে একদম পাগল হয়ে যায়, কখন মামাকে কাছে যাবে, গাড়িতে উঠবে। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, দেখি তোমাকে আজকে স্নান করিয়ে দিলেও দিতে পারি, বেলা চলে গেল অনেক। তোকে বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, কেমন লাগে অবশ্যই জানিও। কিরে শরীরটা এখন ঠিক আছে? ভালো লাগছে তো? নাটক করো না, দেখো গালটা কতটা ফোলা, দেখেছো? ব্যথা এখনও রয়েছে। আজকে দেখো লাঞ্চে কলা পাতা ছিল, ফ্রিজে কলা পাতা ধুয়ে নিয়েছি। আজকে কি কলা পাতায় খায় না, এটা হচ্ছে মূলোর ঘন্ট যেটাকে বলে, মুসুর ডাল ভাজা করিনি, একটু চানাচুর দিয়ে খেয়ে নেবে। আর এটা হচ্ছে কাতলা মাছ কালিয়া করেছি, সাথে লেবু রয়েছে, গন্ধরাজ। তো একটু ছেলেকে খাইয়ে নিই, খিদে পেয়েছে তো? মানে ওর শরীর খারাপ থেকে ওঠার পর থেকে খাবার নাম নেয় না, মানে 2টো বাজলেই খিদে পেয়ে যেত, কিন্তু এখন ওর 2:30 বেজে যাচ্ছে, ওর খাবার নামই নিচ্ছে না। চলো বাবা খেয়ে নাও, ওকে একটু খাইয়ে দাইয়ে নিই, তারপরে ওকে একটু ঘুম পাড়াতে হবে, না হলে তো না ঘুমালে শরীর খারাপ লাগবে, তাই তো? তো তোমরাও যারা যারা লাঞ্চ করোনি করে নাও অবশ্যই, দুপুর 1:30 2:30 বাজে। চলো আমি খাইয়ে নিয়ে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি বাপের বাড়িতে। তো বাপের বাড়িতে কী জন্য এসেছি একটু দেখে নাও। এই যে অনুষ্কা, মানে আমার দাদার মেয়ে, ওকে মাঝে মাঝে একটু পড়াতে হয়, ওকে একটু পড়াতে এসেছি। ছেলে গেছে পড়তে আজকে অনেক দিন বাদে, প্রায় 12 দিন, আজকে 12 তারিখ তো, 12 দিন বাদে আজকে পড়তে গেল, কারণ শরীরটা ভালো ছিল না বলে পড়াতে যাওয়া হচ্ছিল না, পড়তে যাওয়া। তা আজকে পড়তে পাঠিয়েছি। আর এটাকেও এসছি একটু ধরেছি, পরীক্ষার সামনে সবার। আমাদের লুসি দেখো, দেখতে পাবে কিনা জানি না, অন্ধকার খাটের তলায় বেঘরে ঘুমাচ্ছে। মানে ও কি বলতো, আসলে পরেই ছোটাছুটি পাগলামো করে। আজকে প্রচণ্ড ঘুম চোখে, তাই ঘুমাচ্ছে। যাই হোক, বিরক্তি করবো না, বিরক্তি করলেই এখন মাথা খারাপ করে দেবে, উঠে বসতে চাইবে খাটের মধ্যে, আদর খাবে, পড়তে দেবে না। তো ঘুমাক, আমি একটু পড়িয়ে নিই, তারপরে 7:45টার দিকে আবার বাড়ি ফিরবো ছেলেকে নিয়ে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই জাস্ট 10 মিনিট হলো আসলাম বাড়িতে, ছেলেকে নিয়ে আসলাম। এই যে মা দিয়ে দিয়েছে দুধ, এ দেখো গরুর দুধ দেখাই।
প্রত্যেক দিনই প্রায় 500 করে মা দুধ পাঠায়, মানে আমি যাই বা কেউ দিয়ে যায়, ছেলের জন্যই পাঠায় ঘি, দুধ। ঘি সত্যি কথা বলতে আমি কিনে খাই না, মা পাঠায় পিওর গরুর দুধ, সেটাই খাই। আর এদিকে দেখো আমার ঘর একদম উলট পালট হয়ে রয়েছে, অনেক দিন যাবত জামা কাপড় গোছানো হচ্ছে না, কারণ ছেলের শরীরটা ভালো ছিল না, আমি জামা কাপড় কোনো রকম কেচেছি, ধুয়ে এনে রেখেছি, কিছুই ভাঁজ করা হয়নি। তারপরে এখন ছেলে এসে বললো মা আজকে নিজের থেকে বললো একটু ছাতু খাবো, তো আমি অল্প একটু ছাতু মুড়ি, ও ভীষণ ভালোবাসে, আমিও ভালোবাসতাম এই জিনিসটা, ছাতু মুড়ি একটু গুলে দিলাম, ওটা খাচ্ছে ও। আর এদিকে দেখো roshan মন খারাপ করে বসে আছে, আমি ছিলাম না বাড়িতে ওই জন্য কিছুক্ষণ না থাকলে ওর কেমন করে। এবার দেখো আমার ঘরটার কি অবস্থা। বিকেলবেলা আয়ুষ জল দিয়ে গেল, জলটা এখন জায়গা মতন রাখতে হবে, রাখা হয়নি। ঘুম মানে বিকেলবেলা একটু শুয়েছিলাম। এদিকে দেখো জামা কাপড়ের একদম ঢিবি হয়ে রয়েছে, কিচ্ছু গোছানো হয়নি এই কদিনে। আজকে একটু ভাবছি এটা সেট করব। কালকে এই পরশু দিন এই শাড়িটা পরে গেছিলাম, কাচবো বলে এখানেই রেখেছি, ঘামের জামা কাপড় তো। আর এই শাড়িটা অনেকবার পরেছিলাম, তাই এই শাড়িটা একটু ধুতে হবে, ইজি দিয়ে কেচে দেবো। আর roshan, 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 তুমি কি করছো? তুমি কি করছো? মশা ধরছো? তুমি কি মশা ধরছো? এদিকে এসো, একটু আদর খাবে, আসো এদিকে, দরজার সামনে বসবো না। কাম কাম কাম, এদিকে আয়, আয় আয় তাড়াতাড়ি, আয় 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 তাড়াতাড়ি আয়, বসো বসো। হ্যাঁ হ্যাঁ করে দৌড়ে দৌড়ে আসছে আমার সোনা বাবা। কোথায় গেছিলাম? মামা বাড়ি গেছিলাম, তোমায় নেই নি। দেখো চিত পটাং হয়ে গেল, দেখতে পাচ্ছ তো, চিত পটাং হয়ে গেল। মানে ওর আদর খাওয়া শুধু একটু বলবো যেদিকে একটু আদর করবো, দৌড়ে ছুটে যেখানেই থাকুক ও এসে পায়ের কাছে ধাপাস করে পড়বে। ওকে তো আর একটু যখন ছোটো ছিল তখন বলতাম roshan ধাপুস, ধাপাস করে চিত পটাং হয়ে পড়ে যেত। বাবা বাবা তুমি কি করছিলে বাড়িতে? তুমি মন খারাপ করে বসেছিলে? বাবারে বাবারে, হরি বাবারে হরি বাবারে। সত্যি কথা বলতে পশু পাখির মায়া, মানে যারা পশু পাখিকে মায়া করে না তারা মানুষই না বলতে গেলে। সত্যি কথা, আমি যেটা বললাম ওপেনলি ভিডিওতে বলছি, এই পোষা জিনিস তুমি এটা হচ্ছে বিদেশি কুকুরই বলো বা দেশি কুকুরই বলো, এই যে আমাদের বাড়ির বাইরে একজন আছে, ওর নাম লালি। আমাকে বেরোতে দেখলেই, মানে আমি রাস্তায় ধরো গেট থেকে বেরোলাম, ও পাগলের মতন যেখানে থাকে যত দূর থেকেই দেখবে ও আমাকে ছুটে আসে, ছুটে এসে আমাকে মানে লেজ নাড়তে নাড়তে আসে, এসেই না চিত হয়ে শুয়ে পড়বে। ঠিক যেমন roshan এখন শুয়ে আছে, তোমাদের একদিন দেখাবো লালিকে। লালির কথা শুনলে আবার রাগ হয়ে যাচ্ছে। দেখো লালি এসছে জানিস roshan বাইরে, লালির কাছে যাবি কিরে? যাবি লালির কাছে?
দেখতে পেয়েছো আওয়াজটা? দেখো রাগের আওয়াজটা দেখো। লালির কাছে একটু যাবি? বাইরে আদর খেলো জানিস, বিস্কুট খেলো লালি। হ্যাঁ, লালির কথা শুনলে যা রেগে যায়। মানে লালির মেয়ে কুকুর আর আমাদের roshan তো ছেলে, সেটা কোনো বড় কথা না। লালির যদি বলি যে লালি একটু আদর খাবে, ও তখন তেড়ে মেরে মানে আমার ওপর রাগ দেখাতে থাকে, কেন আমি লালিকে আদর করেছি। মানে ও ওর মায়ের ভালোবাসা কারোর সাথে শেয়ার করবে না, দাদার সাথেই শেয়ার করতে চায় না। দাদাকে যদি একটু আদর করে কোলে নেই, ও ছটফট করে কখন মা কোলে নেবে। এই হলো ব্যাপার। তো যে লালি বাইরে যদি আমাকে বেরোতে থাকে, গেটের বাইরে ছুটে আসবে, আদর খাবে, আর এই ঘর থেকে তখন চেঁচাতে থাকে। আর আমাদের roshan তো গুড বয়, একদিকে ভালো, কিন্তু একটা দুষ্টু কাজ করে কি জানো তো, ও আমার জামা কাপড় ছিঁড়ে দেয়। এটা একদম সত্যি কথা বললাম, কেন ছেড়ে সেটাও বলছি। আমি ধরো কোথাও গেছি 1-2 ঘন্টা বা অনেকক্ষণের জন্য, তখন ও একটু রাগ হয়ে যায়। এবার বাড়িতে আসলাম, সেই জামা প্যান্টটা ছেড়ে রাখলাম, সেটা নামিয়ে নিয়ে উনি কি করবে জানো, উনি হচ্ছে ওটাকে ছিঁড়তে থাকে, ওটা হচ্ছে রাগ করে ছেড়ে যে মা তুমি কেন গেছিলে, কিসের গন্ধ পাচ্ছি আমি, ওর জন্য ও ওই জামা কাপড় ছিঁড়ে দেয়। এত বদমাশ আমার রসু বেটা, এত বদমাশ। দেখো কেমন চিটপটাং হয়ে শুয়ে আছে। কালকে এটাকে ধরে পারলে স্নান করিয়ে দেবো, কারণ শীত পড়ে যাচ্ছে, এরপরে বেশি শীত পড়লে এ আবার স্নান করতে চায় না। এ একটা জিনিস খারাপ, গরমকালে করাই, কিন্তু শীতকালে ও জল, মানে যদিও আমি ওকে জল মিশিয়ে করাই, কারণ ওরাও তো মানুষের মতনই ওদের ব্যাপার, তাই না? সর্দি লাগে, ঠান্ডা লাগে, ওদেরও সব যত্ন নিতে হয়। আর হচ্ছে এই কারণটাই একটা দুষ্টু হচ্ছে, ও হচ্ছে জামা কাপড় ছিঁড়ে দেয়, আর কারো জামা কাপড় ধরবে না জানো তো, ও শুধু মায়ের জামা কাপড় ছিঁড়বে। আর আমি যদি বাড়ি না থাকি, 2-3 দিনের জন্য বাপের বাড়ি যাই, তাহলে তো সারাদিন মন খারাপ করে আমার ওড়না নিয়ে, আমার নাইটি নিয়ে ও একদম শুয়ে থাকবে। মানে মাকে মিস করছে সেটা বাবাকে বোঝায়, বাবা আবার ফোন করে ভিডিও কল করে, তখন একটু দেখে টুকটুক করে আর হুম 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 করতে থাকে। তো আমার এই ছোট্ট দুটো ছেলে নিয়েই আমার সারা দিন কেটে যায়, এদের পিছনেই চেঁচাতে চেঁচাতে, এদের পেছনেই আহ্লাদ করতে করতে, এদের আদর করে খাওয়াতে খাওয়াতে আমার দিনটা কাটে। তো কী আর বলবো, এইটাই আমার ছোট্ট হ্যাপি ফ্যামিলি। এদেরকে নিয়ে আমি বাঁচতে চাই। এদের একটু শরীর খারাপ হলে আমি পাগল হয়ে যাই, সত্যি কথা যেটা। তো আজকে এই কিছুক্ষণ ছিলাম না, এসছি পরে কি ছটফট করছে, মানে দরজা খুলতে বলছে, তাড়াতাড়ি ছটফট করছে। এবার যেই ঘরে ঢুকলাম দৌড়ে আসলো, জিজ্ঞেস করলো কোথায় গেছি, শুকলো আগে কোথায় গেছি, যেই শুনলো লুসির গন্ধ তখন ও মন খারাপ করে ধাপাস করে বসে পড়েছে। ওর জন্য একটু আদর করে দিলাম যাতে মনটা একটু ঠান্ডা হয়, যে মা তোরই আছে, মা অন্য কারোর না।
যাদের বাড়িতে এই ছোট্ট ছোট্ট সোনারা আছে তারাই বোঝে এদের প্রতি মায়াটা কেন বাড়ে। কারণ মানুষ বেইমানি করলেও এরা কোনোদিনও বেইমানি করবে না। কেন জানো তো? তুমি একটু অসুস্থ হবে, ওরা কিন্তু আগে বুঝতে পারে। তুমি এটা জানো তো তোমরা? ওরা আগে বুঝতে পারে। ওরা সব সময় দেখবে তোমাকে চোখে চোখে রাখছে, দেখছে। তারপর তুমি রাস্তায় বেরোলে, আসতে লেট করলে, আমার এটাই তো, আমার যদি 2-3 ঘন্টা কোথাও লেট হয়, ও জানলা মানে গেটটা ধরে ও বসে থাকবে, মানে কখন মা আসবে, কখন মাকে দেখতে পাবে। শুধু আমি বলে না, বাড়ির প্রত্যেকটা মানুষের কথা, আমাকে একটু বেশিই ভালোবাসে। তো এই ছোট্ট ছোট্ট প্রাণীরা যেগুলো রাস্তায় রয়েছে তাদেরও তোমরা একটু পারবে তো যতটা সামর্থ্য হবে কিছু খাবার দিতে। কারণ যারা আমাদের ঘরেরগুলো তো আমরা দেই রীতিমতন টাইমলি, কিন্তু যেগুলো রাস্তায় রয়েছে তাদেরও দরকার। তো যারা এই ছোট্ট প্রাণীদের ভালোবাসো তারা রাস্তায় যখনই পারবে কিছু না কিছু বিস্কুট হলেও কিনে দেবে। আজ থেকে 3 মাস আগের কথা, আরেকটা বাচ্চা হয়েছিল এখানে, একটা ছোট দুটো বাচ্চা হয়েছিল, তাদের মধ্যে একটা মেয়ে ছিল, মেয়েটার নাম আমি পুটু রেখেছিলাম। কি বলবো, বলতে গিয়ে মনে পড়ে গেল, বুকটা কেমন করে উঠলো। ওই পুটু যখনই আমি রান্নাঘরে রান্না করতাম, পাশের বাড়ির দেওয়াল টপকে গিয়ে ওখান দিয়ে আমার সাথে মানে চোখে চোখে কথা বলছে, মানে লেজ নাড়াচ্ছে, কতটাও ভালোবাসে চিন্তা করো। ও সেদিন যেদিন ওর অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্টে মারা গেছে, যেদিন ওর অ্যাক্সিডেন্ট হলো, ওর বিকেলবেলাও আমি যখন পড়তে মানে ছেলেকে নিয়ে পড়াতে দিতে যাচ্ছি, আমার পেছন পেছন গেছে। আমি রাস্তা থেকে, আমি কী খাবি, বিস্কুট খাবি, ঠিক দোকান মুদিখানা অবধি অনেকটা দূর গেছে, তখন আমি ওকে একটা পার্লেজির বিস্কুট কিনে খাওয়ালাম। সেদিন হয়তো শেষ খাওয়া ছিল আমার হাতে। সচরাচর ওরকম করে না, আমি বাড়িতে রুটি করলে ওকে ডেকে দেই তো, গরম গরম রুটি দিই, ভালোবাসে। ও কোনো সময় এরকম বিস্কুট খাওয়ার জন্য বায়না ধরে না। বিস্কুট টিস্কুট খাওয়ালাম। রাত্রেবেলা আর দেখা হয়নি। সকালবেলা যখন তোমাদের দাদা বেরোচ্ছিলো তখন আমি দেখলাম যে একটা চাদর চাপা দেওয়া। পরে সেদিন বৃষ্টি হচ্ছিলো মনে আছে। পরে যখন পাশের বাড়ির আকাশকে জিজ্ঞেস করলাম যে কী রে ওটা, তখন বলছে ওই যে বাচ্চা কুকুরটা। আমি কি বলিস, কালকে? বলছে হ্যাঁ, রাত 12টার সময় ও পার হতে যাচ্ছিল, আর কি লরি, ওদের তো আর কোনো এ নেই, ওরা পশু পাখি মানুষ কোনোটাই কিছু দেখে না, চাপা দিয়ে চলে গেছে, কুকুরটা মারা গেছে। তারপরে না এত কষ্ট লাগে, এদের একটু দেখতে হয়, ভালো লাগে। রাস্তার কুকুর বলো বাড়ির কুকুর, এদের ভালোবাসতে ভালো লাগে, কারণ এরা মানুষের মতন না, বেইমান হয় না। তো তোমরাও বাড়ির হোক বাইরের হোক সবাইকে একটু যত্ন নিও, যেটুকু পারবে হেল্প করো, এটাই মানুষের ধর্ম, তাই না? কথায় আছে জীব সেবাই শিব সেবা, আমরাও সেটাই করতে চাই। তো এরকমভাবেই দিনগুলো কাটাতে চাই। তা আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, মনটা খারাপ হয়ে গেল হঠাৎ করে, সত্যি কথা ওর কথা মনেই করি না আমি।
তো ব্লগটা এই পর্যন্তই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভালো লাগলে, একটু কমেন্ট করো ভালো ভালো, আর লাইক করো, আর ফেসবুকে থেকে থাকলে অবশ্যই ফলো করো। Tata, good night.